আপনারা অনেকেই আমাকে জিজ্ঞাসা করেছিলেন যে আপু চায়নাতে গিয়ে বাইক কিভাবে নিব বা কোন ব্র্যান্ডের বাইক ভালো হবে বা প্রাইস কেমন আসবে। আর আপনি আমার বাইকটা দেখে বলেছিলেন আপু আপনি কি নিউ বাইক কিনেছেন নাকি সেকেন্ড হ্যান্ড। তো আসলে এখানে হয় কি যে আমরা তো এখানে পড়াশোনা করতে এসেছি, আর যেহেতু আমরা এই বাইক বাংলাদেশে যাওয়ার সময় নিয়েও যেতে পারবো না, সো সেই ক্ষেত্রে আমরা সেকেন্ড হ্যান্ড বাইকই ইউজ করি। এবং আজকে আপনাদেরকে দেখাবো যে সেকেন্ড হ্যান্ড বাইক আমরা কোথা থেকে কিভাবে কত রেঞ্জের মধ্যে বা কোন ব্র্যান্ডেরগুলো নিলে আপনার জন্য ভালো হবে, সব কিছু ডিটেলস থাকবে এই ভিডিওতে। এখান থেকে বাইক নিলে মোটামুটি সেকেন্ড হ্যান্ড আর কি এই বাইকগুলো ব্যাটারিটা চেঞ্জ করে নিতে পারবেন, অথবা আপনি যদি চান তাহলে এখানে সব ধরনের বাইক পাওয়া যায় যে তারা ব্যাটারি চেঞ্জ করে দিবে, এমন দামের মধ্যেও আছে। আবার দেখা যাচ্ছে শুধু বাইক আপনি নেবেন, ব্যাটারির টাকা আপনার। তো আমরা হচ্ছে এই বাইকটা যখন নিয়েছি, এই বাইকে তাদের কন্ডিশন দিয়েছিলাম যে আমরা যে প্রাইসে নিয়েছি ওই প্রাইসের মধ্যে আর কি ব্যাটারিটা চেঞ্জ করে দিতে হবে। নর্মালি এই ব্যাটারির দাম নেয় হচ্ছে 300 RMB। তো তারা রাজি হয়েছিল। আবার অনেক সময় হয় কি যে ব্যাটারি সহ যদি নেই, মানে তাদের যদি কন্ডিশন দেয় যে ব্যাটারি চেঞ্জ করে দিতে হবে, তাহলে প্রাইসটা একটু বেশি পড়ে। আর যদি বলি আমরা শুধু বাইক নিব, ব্যাটারি চেঞ্জ আমরাই করে নিব, সেই ক্ষেত্রে প্রাইস কম পড়ে। আমার এই বাইকটাও সেকেন্ড হ্যান্ড ছিল, বাট এই বাইকটা মানে দেখলে আপনি বুঝতে পারবেন না সেকেন্ড হ্যান্ড। জাস্ট এখানে ছিল কি যে যার বাইক ছিল অ্যাক্সিডেন্ট করেছিল জাস্ট সামনে, আর এই যে সাইডে একটু ভাঙা ছিল। হ্যাঁ, আমি এখানে স্টিকার মেরে নিয়েছি। এইটার জন্য চাইনিজের বাইকটা বিক্রি করে দিয়েছিল। আর এটার জন্য আর কি প্রাইসটা নিয়েছিল আমার বাইকটা মোটামুটি বাংলা টাকার 17,000 টাকা মতো এসেছিল উইথ নিউ ব্যাটারি। আর এই যে আমার ফ্রেন্ড যে বাইকটা নিয়েছে, এই বাইকটার দাম আসছে বাংলা টাকার অ্যারাউন্ড 24,000 টাকা মতো। তো ওরটার আর কি যেহেতু ব্র্যান্ড ভালো আমারটার থেকে, আর হচ্ছে কন্ডিশনটাও একেবারেই নিউ বলতে গেলে, তো এই জন্য আর যেহেতু উইথ নিউ ব্যাটারি সেই হিসেবে দাম আর ব্র্যান্ডের জন্য দাম আসলে হেরফের হয়। তো এই আর কি, আপনি চাইলে এর থেকে নিচে রেঞ্জের বাইকও নিতে পারবেন। সব ধরনের রেঞ্জের বাইক আছে এখানে। আপনাকে এসে বলতে হবে যে আপনি কত প্রাইসের মধ্যে বাইক চান।
听不懂哦。
এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে একদম ইনটেক কার্টন থেকে ব্যাটারি বের করে একদম intact new battery এনারা লাগিয়ে দিবে।
你也听 不懂，你也听不懂。
এখানে আমরা মূলত শোরুমগুলোতেই আসি, কারণ এই যে ভেতরে পাবেন নতুন বাইক, আর ওই যে সাইডে আর হচ্ছে ওই সাইডে সেকেন্ড হ্যান্ড বাইকগুলো রাখা থাকে। তো ওখান থেকে আপনাকে চুজ করে আর কি নিতে হয়। তো আমার এই বাইকটাও এখান থেকেই নেওয়া। তো এটা আজকে নিচ্ছে আমার ফ্রেন্ড নিচ্ছে বাইকটা। এই বাইকটা ওই যে ওই সাইডে রাখা ছিল, ওখান থেকে আমরা চুজ করে নিই আজকে। যেহেতু এখন রাত 9টা বাজে, এখন আর বাইক নেই, বাট আপনি যদি একটু সকাল সকাল আসেন তাহলে এই সাইডে অনেক সেকেন্ড হ্যান্ড বাইক দেখতে পারবেন। আর এইগুলো যে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে নিউ বাইক। এখানে কিছু কন্ডিশন আছে, আপনি যদি একটা বাইক দেন সেই সাথে আরও 1999 RMB দিলে এই বাইকগুলো আপনি পাবেন। এই হচ্ছে কন্ডিশন। আপনারা এর আগে কয়েকজন আমাকে কমেন্ট করেছিলেন যে আপু ইয়াদিয়া বাইকটা ভালো হবে নাকি অন্য ব্র্যান্ডের বাইক ভালো হবে, বা ইয়াদিয়া বলেন বা চাইনিজ ভাষায় বলে ইয়াতি, তো যেটাই বলেন এই ব্র্যান্ডটা, তো এইটা মোটামুটি ভালো হবে। আমি চায়নাতে যত ব্র্যান্ডের বাইক দেখেছি তার মধ্যে 100%-এর মধ্যে 92 থেকে 93% আমি এই ব্র্যান্ডের বাইকটাই দেখি। তো মোটামুটি এটার রেঞ্জটা একটু বেশি, নিউ নিতে গেলে তো বেশি আছেই, সেকেন্ড হ্যান্ডেরও দাম অনেক বেশি চায়। তো সব কিছু মিলিয়ে ব্র্যান্ডটা মোটামুটি ভালো, মোটামুটি না অনেক ভালো। আর আমি যেহেতু আমার বাজেট কম ছিল তাই আমি হচ্ছে অন্য ব্র্যান্ডের বাইক নিয়েছিলাম, তখন আমার ওই রেঞ্জের মধ্যে আমি এটাই পেয়েছিলাম তখন ভালো। যেমন আমি যদি একটু দেখাই যে এই সাইডে অনেকগুলো বাইক আছে, তো এই সাইডের এই বাইক মানে এরকম বাইক আর কি রাখা থাকবে, আপনাকে দেখে চুজ করে নিতে হবে। এবং আপনি যদি বলেন সাপোজ মনে করেন আপনার এই বাইকটা পছন্দ হয়েছে, তাহলে আপনি এই লাইনের বাইকগুলোর মধ্যে দেখলেন আপনার এটা পছন্দ হয়েছে, এনাদেরকে বলবেন বা যিনি দোকানদার থাকবে তাকে বলবেন যে আমি এটা চালিয়ে দেখতে চাই, তো বা সব কিছু আমি চেক করতে চাই। যদি আপনি বাইক সম্পর্কে এক্সপার্ট থাকেন তাহলে ওনারা হচ্ছে আপনাকে চাবি দিয়ে দিবে, আপনি চালায়া সব কিছু ঠিকঠাক আছে কিনা আপনি নিজেই বুঝতে পারবেন। আর যদি এমন তেমন কিছু মনে হয় তাহলে ওনাদেরকে বললে ওনারা জিনিসগুলো চেঞ্জ করে দিবে। যদি এমন তেমন কিছু থাকে তাহলে ওনাদেরকে বলবেন যে আমার এটা ভাঙা আছে বা লাইটের সমস্যা আছে বা গ্লাসের সমস্যা আছে বা এগুলো বললে পারে দেখা যাচ্ছে ওনারা এগুলো ঠিক করে দিবে। আপনাকে অবশ্যই যখন কিনবেন তখন সব কিছু দেখে সব কিছু ঠিকঠাক আছে কিনা এগুলো চেক করে নিয়ে তারপরে বাইক কিনবেন। আমি যদি একটু দেখাই যে এনাদের ভেতরে বাইকগুলো কেমন, এগুলো সবই নিউ। এই যে এটা হচ্ছে লেডিস পুকি বাইক বলতে পারেন। অ্যান্ড আমার তো এই বাইকগুলো খুবই খুবই পছন্দ, বাট অনেক প্রাইস বেশি। অ্যান্ড এই পাশে এই যে আছে ছেলেদের জন্য, এটা হচ্ছে যে ব্র্যান্ড নিউ। আর বাইরে যে বাইকগুলো দেখতে পারবেন, শোরুমের মধ্যে থাকবে নিউগুলা এবং বাইরে থাকবে সেকেন্ড হ্যান্ড বাইকগুলা। আর সামনে যে বাইকগুলো রাখা আছে এখানে কিছু কন্ডিশন দেওয়া আছে। যেমন এই বাইকটার কথা তো বললাম, এই বাইকগুলোতে দেখেন 2199 RMB দিলে, আর আপনি এখন বর্তমানে যেই বাইকটা আপনার কাছে আছে সেইটা দিলে মোটামুটি এই বাইকটা আপনি পাবেন। আর অরিজিনালি এই বাইকটার দাম হচ্ছে 3699 টাকা, ঠিক আছে? তো এরকম কিছু অফার পাবেন, অথবা সেকেন্ড হ্যান্ড পাইলে বাইক নিলে, মানে নিউ বাইক নিলে এরকম অফারের মধ্যেও নিতে পারবেন। আবার শোরুমের মধ্যে যেগুলো আছে সেগুলোর মধ্যে মোটামুটি অফার থাকে না ওইভাবে, তারপরও ওইটা আপনাকে চেক করে নিতে হবে। আর সেকেন্ড হ্যান্ড নিলে তো এই যে এইভাবে সাইডে রাখা থাকবে, সেগুলো বেছে শুনে ঠিকঠাক আছে কিনা সেগুলো খুব দেখে শুনে নিতে হবে। মোটামুটি সেকেন্ড হ্যান্ড বাইক যখন কিনতে আসবেন তখন একবারে যে আপনি অনেকগুলা বাইক, মানে যে পুরোনো বাইকগুলো রাখা থাকে সেগুলোর মধ্যে যে আপনি একবারে অনেক ভালো ভালো কোয়ালিটির বাইক পেয়ে যাবেন তা না, আপনাকে দেখে শুনে নিতে হবে। আর আমি যতগুলো দোকান ঘুরেছি মোটামুটি ওই হাতে গোনা 1 থেকে 2টা বাইকই ভালো লাগে কন্ডিশন অনুযায়ী। এই জন্য আপনি একটু হাতে সময় নিয়ে, দেখাচ্ছে যে হুট করে একদিনেই কিনতে গেলেন এমন না, একটু সময় নিয়ে 2-3 দিন ঘুরে ঘুরে যদি একটু কেনেন তাহলে হয়তো বা দেখা যাচ্ছে আজকে ভালো বাইক পছন্দ হলো না, কালকে আবার নতুন আরেকটা ভালো কন্ডিশনের বাইক আসলো দোকানে। তো এরকম করে আর কি আমি বাইকটা নিয়েছিলাম। আর আপনার কাছে যদি সেকেন্ড হ্যান্ড বাইক থাকে, আপনি যদি চান যে আমি ওইটা চেঞ্জ করে এটা নিব, তাহলে এনাদের কাছে সেটা বিক্রি করে দিতে পারেন। আর সব থেকে ভালো হয় যে আপনি নিজের মতন করে কারোর কাছে সেল করে তারপরে বাইক নিতে পারেন, এটা আপনার ইচ্ছা। ওনারা একটা দাম চাইবেই হুটহাট করে, হ্যাঁ, আপনাকে তাদের সাথে কথা বলতে হবে, কমিউনিকেশন করতে হবে, আপনাকে বলতে হবে যে আমার এই রেঞ্জ, আমি এত দিতে পারবো, এরকম করে আর কি আপনি মোটামুটি বাইক নিতে পারবেন। তবে এই ব্র্যান্ডের বাইকটা অনেক ভালো, বেশ ভালো। এই বাইকটা সে এখন চালিয়ে দেখছে যে সবকিছু ঠিকঠাক আছে কিনা। আগেও ঠিকঠাক আছে কিনা চালিয়ে দেখা হয়েছে, বাট মাত্র ব্যাটারি চেঞ্জ করা হয়েছে। ব্যাটারি চেঞ্জ করার পরে সে দেখছে ঠিকঠাক আছে কিনা।
আরেকটা ইন্টারেস্টিং জিনিস আপনাদের সাথে শেয়ার করি, সেটা হচ্ছে যে আপনি সাপোজ এই দোকান থেকে বাইকটা কিনেছেন, আপনার বাইকের যে কোনো সমস্যা হোক আপনি এই দোকানে নিয়ে আসবেন, বা মানে আপনি যেই দোকান থেকে বাইকটা কিনেন না কেন আপনার বাইকের কোনো সমস্যা হলে আপনি সেই দোকানে নিয়ে গেলে যেই সার্ভিসটা ওনারা দিবে ওইটা ফ্রি। তো এটা একটা ভালো ব্যাপার। বাট আমাদের দেশে হয় কি যে বাইকের যদি কোনো সমস্যা হয় তাহলে সার্ভিস চার্জ নেয় বা বেশ মোটা অঙ্কেরই চার্জটা নিয়ে থাকে, বাট এখানে হচ্ছে ফ্রি। এই জিনিসটা আমার অনেক বেশি ভালো লাগে। অনেক সময় হয় যে দেখা যাচ্ছে, যেমন আমার এই বাইকের লুকিং গ্লাস চেঞ্জ করেছি, কিন্তু এনারা কিন্তু লুকিং গ্লাস চেঞ্জ করে দিয়েছে, কিন্তু কোনো কিন্তু টাকা নেয়নি, ঠিক আছে। তো এরকম হয় যে আপনার টুকটাক কোনো কিছু যদি দরকার হয় তাহলে ওনারা টাকা নেবে না। বা দেখা যাচ্ছে যে আপনার বাইকের ব্যাটারি চেঞ্জ করতে হবে, কেনার সময় আপনি বাইকের ব্যাটারি চেঞ্জ করেননি, ওই সময় সার্ভিস ভালো দিয়েছে, দেন আপনি চেঞ্জ করবেন, ওনারা চেঞ্জ করে দেবে ফ্রিতে, কোনো সার্ভিস চার্জ নেবে না। তো এই ছিল আর কি টুকটাক বিষয়। চাইলে আপনি নিউ বাইকও নিতে পারেন। হ্যাঁ, আমরা নিউ বাইক নিই নাই, তার কারণ এটা তো আর আমরা দেশে নিয়ে যেতে পারবো না। আমরা জাস্ট এখানে আছি 4 বছর, যাতে আমরা ইউজ করতে পারি বা এখানে ওখানে যাতায়াতের জন্য যতটুকু দরকার ততটুকু আমরা বেনিফিট পাইলেই আমাদের জন্য এনাফ। চাইলে নিউ নিতে পারেন, আবার চাইলে সেকেন্ড হ্যান্ড যদি নিউ এর মতো সার্ভিস দেয় কম টাকার মধ্যে, তাহলে আমার মনে হয় সেকেন্ড হ্যান্ড নেওয়াই ভালো। তো এই ছিল সব বাইক নিয়ে টুকটাক আজকের ভিডিও।